সকাল সকাল তরকারি থেকে ধোয়া উঠছে, আর এদিকে তাওয়া বসানো ছিল, দেখেছো? তরকারি নামিয়ে নিচ্ছি, পাঁচ তরকারি আর রুটি। সকালবেলায় আর কার ভালো লাগে এরকম গরম গরম রুটি আর পাঁচ তরকারি খেতে? তো আজকে তো ছিল নিরামিষ শনিবার, তো সেই কারণে করেছিলাম পাঁচ তরকারি আর রুটি সকালবেলায়। আর এখানে ছিল ডাল, এই দেখো মুগ ডাল করেছিলাম মূলো দিয়ে নতুন সবজি, আর হচ্ছে সাথে ছিল ধনে পাতা। তো আমি ডালটা ফোড়ন দিয়ে নিয়েছিলাম। আর এদিকে দেখো পনির আলু দিয়ে করছিলাম ঝোল, আর আলুটা সেদ্ধ করে আজকে রান্না করছিলাম, বেশ টেস্টি হয়েছিল। তো এখনও আমার পনির আলুটা হয়নি, তো আমি একটু পরে গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নেব। তো সেই কারণে একটু দেখছিলাম খুন্তি দিয়ে, আর আলুগুলো একটু ভেঙে দিলাম যাতে তরকারিটা মেশে ভালো, সেই কারণে। আর বেশি ঝোল রাখবো না, গ্রেভি বেশি রাখবো না, অল্পই রাখবো। তো চলো আজকে আমি সকাল থেকে কী করলাম না করলাম দেখতে থাকো সবাই। তো সবাইকে সকালবেলাই বলছি শুভ সকাল। তো আমি দেখো সকালবেলায় উঠে চা বসিয়ে নিয়েছিলাম, আর অনেকের হচ্ছে হরলিক্সটা গুলিয়ে দিচ্ছিলাম রান্নাঘরে এসে। আর আজকে সারাদিনটা মেঘলা মেঘলা। তো দেখো আমি হরলিক্সটাকে ভালো করে গুলিয়ে নিয়েছিলাম, আর এদিকে আমার চায়ের জলটা ফুটছিল টকবক করে, তো আমি চিনি দিয়ে দিয়েছিলাম, আর এদিকে চা পাতাটাও দিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমার চাটা এইভাবে ফুটছিল। তো দেন আমার চাটা ফাইনালি হয়ে গিয়েছিল। তো আমি চাটাকে নামিয়ে নেব। আদা দিয়েছিলাম চায়ে, আর এদিকে জানলায় দেখাচ্ছিলাম, রোজ তো দেখাই হচ্ছে তো রোদ্দুর, আর আজকে দেখাচ্ছি মেঘলা, একদম সারাটা দিন মেঘলা হয়ে রয়েছে আকাশটা। তো দেন আমি চাটাকেও নামিয়ে তারপরে দুজনে খাবো টেবিলে গিয়ে। আর লিকার করছিলাম আদা দিয়ে, ঠান্ডায় বেশ ভালো লাগে সেই কারণে। আর এখন বাজে হচ্ছে 9:30টার মতন। তো তারপরে আমি চাটা নামিয়ে নিয়েছি, আর এদিকে হরলিক্সটাও রেডি ছিল অনেকের। তো দেন আমি হচ্ছে হরলিক্সটা নিয়ে এখন যাব টেবিলে, আর চাটা নিয়েও বসে পড়বো। তো সেই কারণে চাটা ঢালার জন্য ওর হরলিক্সের কাপটা একটু সরিয়ে রাখলাম। আর তারপরে দেন এক হাতে ছিল ফোন, ক্যামেরা ধরেছিলাম, আর এক হাত দিয়ে ঢালছিলাম, একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু তারপরে দেখলাম না দেন হয়ে গেল কাজটা আমার। তো তারপরে দেন আমি চাটাকে ঢেলে নিয়েছিলাম কাপে, ফাইনালি ঢালা হয়ে গেল আমার চাটা। তো আমি এখন চা খেয়ে নেবো বিস্কুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে। তো তারপরে দেখো আমি এই যে যাচ্ছিলাম নিয়ে হরলিক্সের কাপ ওকে দিয়ে তারপরে আমি খাবো। আর হচ্ছে সকালবেলাটায় কেমন একটু হাওয়া দিচ্ছে, আর হচ্ছে মেঘলা টাইপের, আর রাত্রিবেলাও একটু বৃষ্টি হয়েছিল, আর আজকে তো বৃষ্টি হওয়ারই কথা ছিল, দেখি কি হয়। তো দেখো তারপরে ওকে দিলাম হরলিক্স, আর আমি একটু চা খেয়ে নিলাম। আর একটু চা মুখে দিয়ে তারপরে বসে গেলাম টেবিলে। আর বিস্কুট নিয়ে নিয়েছিলাম একটা, তো বিস্কুট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে চা খাচ্ছিলাম। তো কার ভাল লাগে কার কার বিস্কুট দিয়ে এরকম ভিজিয়ে চা খেতে। আর ও দেখো ওইদিকে হরলিক্স দিয়ে বিস্কুট দিয়ে ভিজিয়ে খাচ্ছিলো আর নাটক করছিল, দেখো এরকম ভঙ্গি করে দেখো মুখে, সেটাই দেখো তোমরা। আর দেখো আমি চাটা খেয়ে আবার অনেক কাজ আছে আজকে, রুটি করব, তরকারি করব, তারপরে আবার দুপুরের রান্নার ব্যবস্থা করব। তো দেন ও দেখো বিস্কুট খাচ্ছিলো আর মুখে ওরকমটা ঢং করছিল, চোখগুলো দেখো কীরকম করছে ক্যামেরাতে। তো welcome back to my channel, আমি সঙ্গীতা। আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো যদি এই ব্লগটা ভালো লাগে অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যেও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এই দেখো আমি চাটাকে খেয়ে নিলাম, আর ও তো ওরকম করছিল ক্যামেরার সামনে, হাতগুলো দেখো কেমন করছে, তো এরকমটাই করছিল ও। যাই হোক, আর আমার চাটা খাওয়া হয়ে যাচ্ছিলো, আর আমি ভাবছিলাম কখন আবার কাজে বসতে হবে, কাজ তো লেগেই আছে। তো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিলাম, আমার হয়ে গেছে। এবার ও একটু ছিল, খাচ্ছিল হরলিক্স দিয়ে। তো তারপরে দেন ও আমি যেটা করছি ও সেটা করছে, আবার আমাকে বলছে তুমি আমার নকল করছো কেন, এরকম বলছে। আর আমি বলছি কোথায় তোর নকল করছি, তুই আমার নকল করছিস, এরকম দুজনে কথা বলছিলাম। তারপরে চাটা খেয়ে আমি এই দেখো আটা মেখে নিয়েছিলাম রুটি করব দেখে, আর এদিকে হচ্ছে সবজি কেটে নিয়েছিলাম, পাঁচ তরকারি করব তাই দেখাচ্ছিলাম, টমেটো আর কাঁচা লঙ্কাটা দেখালাম। আর এদিকে দেখো কুমড়ো আর হচ্ছে পালং শাকের ডাঁটা, বেগুন, আলু এসব দিয়েই একটা তরকারি করব। আর পেঁপে দিয়েছিলাম, আর সিমটা মনে ছিল না দিতে তাই দিইনি। আর এদিকে দেখো ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, পাঁচফোড়ন, আর সবজিগুলোও একে একে দিয়ে দিলাম। দিয়ে এবারে নেড়ে নিচ্ছি একটু খুন্তি দিয়ে। আর হচ্ছে অনেক দিন পরে পাঁচ তরকারি খাবো আজকে রুটি দিয়ে, তো সেই কারণে একটু নেড়ে নিলাম। আর দিলাম এতে নুন আর একটু হলুদ দিয়েছি, দিয়ে তারপরেও ভালো করে সবজিটাকে ভেজে নেব, তারপরে জল অ্যাড করব, না হলে তো ভালো লাগবে না সেই কারণে। তো আমি দেখো সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে। তো দেখো আমার সবজিগুলো ভাজা হয়নি, ওই মাঝামাঝি সেই টাইমে হচ্ছে দিলাম টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো কাঁচা লঙ্কাটা দিয়েও আমি ভালো করে মানে সবজিটাকে ভেজে নেব, তারপরে জল অ্যাড করব। তো দেন তারপরে আমি সবজিটাকে আরও 2 মিনিট পর রেখে দিলাম। 2 মিনিট পর এসে আর একটু নেড়ে চেড়ে নিলাম খুন্তি দিয়ে। আর এদিকে দেখেন ইনি কী করছে আটা নিয়ে, আমি পিছন থেকে বলছি কী করছিস আটা নিয়ে, চলে যা ওইদিকে। তো তারপরে দেখো আমি আরেকটু নেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। তো দেখো সবজিটা আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন জল অ্যাড করে দেবো সবজিতে, কেন কি আমার কষানো কমপ্লিট, তো সেই কারণে। আর আজকে সিম্পলভাবেই করলাম পাঁচ তরকারিটা, কোনো কিছু দিইনি, আদাও দিইনি, তো শুধু চেরা কাঁচা লঙ্কা আর এই যে টমেটো দিয়েছিলাম, ব্যাস এটা দিয়ে করলাম। আর নুন হলুদ তো দিতেই হয়, তো সেই কারণে হচ্ছে এইভাবেই রান্না করছিলাম। আর খুব তাড়াতাড়ি করছিলাম, কেন কি 10টার বেশি বেজে গেছিলো। আর এখন মানে ঠান্ডা পড়ে তো সেই কারণে হচ্ছে বেলা হয়ে যায় উঠতে, মানে উঠতে উঠতে 7:30 8টা বেজে যায়। আর এদিকে আমি তরকারিটা ঢাকা চাপা দিয়েছিলাম বাটিতে, আর কিছুক্ষণ পরে এসে মানে 5 মিনিট মতন পরে এসে দেখলাম হ্যাঁ আমার সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আর একটু রাখবো, রেখে নেড়ে চেড়ে ভালো করে নামিয়ে নেবো। আর এদিকে আমি রুটি করব দেখে একটা রুটি বেলে নিয়েছিলাম, তো আমি এখন রুটিগুলো একে একে ভেজে নেবো দেখে তাওয়াতে একটা রুটি বসিয়েও দিয়েছি। আর এদিকে আমার তরকারিটা দেখো এইভাবে হয়ে এসেছিলো, তো আমি এখন নামিয়ে নেব। আর রুটিটা ভালো করে আমি সেঁকে নিচ্ছি। তো একে একে সব রুটিগুলোই আমি এইভাবে সেঁকে নিয়েছিলাম। আর তরকারিটা হচ্ছে আমি নামিয়ে নিলাম, তরকারিটা তো হয়ে গেছে সেই কারণে। তো দেখো কেমন ধোয়া উঠছে তরকারিটা দিয়ে গরম গরম, আর কি ভালো লাগে পাঁচ তরকারি দিয়ে গরম গরম রুটি খেতে। তো তারপরে দেন আমি হচ্ছে রুটি নিয়ে বসে পড়েছিলাম টেবিলে। তো অনিককে বললাম, ও তো খাবে না, ও হরলিক্স খেয়েছে, ও বলছে না রুটি খাবো না, একবারে ভাত খেয়ে, ওর তো পরীক্ষা আছে 1:30 থেকে, তো পরীক্ষা দিতে যাবে ভাত খেয়ে। তো সেই কারণে আমি আরও তাড়াতাড়ি করছিলাম, কেন কি 1:30টার মধ্যে মানে 1টার মধ্যে ওকে রেডি করিয়ে দিতে হবে, ও খেয়ে যাবে স্কুলে। আর আমি তাড়াতাড়ি করে দেখো খেয়ে নিচ্ছিলাম। আর আমি একটা রুটিই খেলাম তাড়াতাড়ি করে, আর সবজি খেলাম দিয়ে দেন তাড়াতাড়ি করছিলাম। তো তারপরে খেয়েটে আমি মুগ ডালটা বসিয়ে দিলাম, এই দেখো, আর ভাত বসিয়ে দিয়েছি, না হলে তো মানে হবে না। আর তখন বেজে গেছিলো, মানে আমি তার মাঝখানে করেছিলাম একটু মেশিনে কাজ। তো তারপরে দেন ডালটা বসিয়ে ভাতটা বসিয়ে মানে মূলো আর কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছিলাম। আর এইদিকে পনির আনা হয়েছিল, পনিরটাকেও আমি কেটে নিয়েছি কিউব করে। আর ডালটা একটু নুন দিয়ে দিয়েছিলাম, আর ডালটা ফুটে গেছিলো। তারপরে আমি হাতার সাহায্যে ভালো করে ডালটাকে মিশিয়ে নিয়ে আমি জল অ্যাড করে দিয়েছি। আর তারপরে দিলাম মূলো আর কাঁচা লঙ্কাটাও আমি অ্যাড করে দেবো। তারপরে দেবো নুন হলুদ। তো নুন হলুদটা দিয়ে আমি তারপরে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। আর এক মানে তখন বেজে গেছিলো হচ্ছে একটা বেজে গেছিলো। তো আমি ফোড়ন দিচ্ছি, এই দেখো, আর তাড়াতাড়ি করছি যে ও তো খেয়ে যাবে স্কুলে। তো তারপরে দেন আমি ফোড়নে দিয়েছিলাম 5 ফোড়ন শুধু, আর শুকনো লঙ্কাটা ছিল না দেখে স্কিপ করে গেলাম। তো তারপরে ডালটা আমার ফোড়ন দিয়ে হচ্ছে নামিয়ে নিয়েছিলাম ধনে পাতা অ্যাড করে। আর এদিকে হচ্ছে মানে স্কুলে ওকে দিয়ে এসে খাইয়ে দিয়ে স্কুলে দিয়ে এসে তারপরে কিন্তু এই রান্নাটা করছি আমি। তো দেখো মানে তখন বাজে 1:30 মতন। তো আমি এ দেখো আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, পনিরটা মানে অন্যরকম করেই করবো, আলুটা অন্যদিন সেদ্ধ করি না, তো আজকে সেদ্ধ করেই করব ভাবলাম, দেখি কেমন লাগে, আলুর দমের মতন করে করব, শুধু পনিরটাই এক থাকবে। তো আমি এখানে আলুটা মানে কাটতে যাচ্ছিলাম, তো একটু কাটতে পারলাম, আর হচ্ছে এক হাত দিয়ে হচ্ছিল না, বাটিটা না ধরে ক্যামেরা ধরছিলাম তো এক হাত দিয়ে, আর এক হাত দিয়ে কাটছিলাম, তো একটু কেটে আমি বললাম যে থাক পরে কাটবো। তো তারপরে দেন আমি পনিরটাকে ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আর নুন হলুদ হালকা করে দিয়েছিলাম। আর এদিকে আমার পনিরটাও ভাজা হয়ে গেছে, তো আমি হচ্ছে নামিয়ে নিচ্ছিলাম। বেশ লাল লাল ভাজা হয়ে গেছিলো। আর ওদিকে কড়াইতে ছিল গরম জল ফোটানো, তো সেটার মধ্যেই পনিরটাকে ছেড়ে দিলাম, কেন কি একটু নরম হবে। আর তেলে দিয়েছিলাম এদিকে জিরে ফোড়ন, আর হচ্ছে মশলার মধ্যে ছিল মানে কিছু কাঁচা লঙ্কা, আর হচ্ছে পাকাও ছিল কিছু দু একটা, তো সেটাই হচ্ছে পেস্ট করে নিয়েছিলাম। আর আদা দিয়েছিলাম আর টমেটো, এই তিনটে পেস্ট করে নিয়েছিলাম। নিয়ে মশলাটা আমি তেলে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে শুকনো মশলাগুলো জলে গুলিয়ে তারপরে আবার কষিয়ে নেব, সেই কারণে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে আমি ভালো করে একটু জল দিয়ে গুলিয়ে নেব। গুলিয়ে তারপরে আমি এই মশলাটাও অ্যাড করে দেবো। তো দেখো আমি লঙ্কার গুঁড়োটাও দিয়ে একটু জল দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নিচ্ছিলাম চামচের সাহায্যে। তো আমি এখন কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এটাকেও ভালো করে না কষালে ভালো লাগবে না, তো আমি একটু দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে আমি পুরোটাই অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আলুটাও অ্যাড করে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন আমি জল অ্যাড করব। আর আলুটা তো আমার সিদ্ধই ছিল, আর ওই জলটাই অ্যাড করব যেটাই আমি পনির ভিজিয়েছি ওই জলটাই অ্যাড করে দেব। তো বেশিক্ষণ তো লাগবে না, সেই কারণে আর বেলাও হয়ে গেছিলো। তো হচ্ছে আলুটা আমার কষানো হয়ে গেছে প্রায়। তো আমি এখন ওই জলটাকেই ঢেলে দেবো পনির সমেত। তো আমার দেখো কমপ্লিট কষানো। তো আমি দেখো এখন পনির দিয়ে জল দিয়ে অ্যাড করে দিলাম পনিরের যে জলটা ছিল, আর পনিরগুলোও একে একে ঢেলে দেবো। তো আমি অল্প জল দিয়ে আগে মিশিয়ে নিচ্ছি, তো তারপরে দেন আমি পুরোটাই ঢেলে দেবো কড়াই থেকে।
তো তারপরে হচ্ছে আমি এটাকে আরও টানাবো অনেকটা। আর দেখো আমি সব পনিরগুলোও দিয়ে দিয়েছিলাম, আর 2 মিনিট পরে এসে দেখি এরকমভাবে ফুটেছে। এখনও তরকারিটা হবে জানো তো 5 মিনিট মতন। তো দেন আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম যে আলু সেদ্ধ হয়েছে নাকি, আলুগুলো ভালো করেই সেদ্ধ হয়ে গেছিলো। তো তবুও আমি একটু মিশিয়ে দিচ্ছিলাম, কেন কি ভালো লাগবে তরকারির সঙ্গে মিশলে না, তো সেই কারণে আমি মিশিয়ে দিচ্ছিলাম। তো দেন আমার মিশানো কমপ্লিট হয়ে গেছে। আমি আরও 2 মিনিট তরকারিটাকে রাখবো, তারপরে গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো আমার তরকারিটা আরও 2 মিনিট আমি রেখে দিয়েছিলাম। এবার আমি নেড়ে চেড়ে দেখছি যে কয়টুকু ঝোল আছে। তো দেখলাম এই হালকাই হয়ে গেছে, ঝোল অল্প আছে, তো সেই কারণে ভাবলাম হ্যাঁ হয়ে গেছে। দেখো কেমন গ্রেভিটা ঘন হয়ে এসছে। তো তারপরে দেন আমি এতে গরম মশলাটাই অ্যাড করে দিলাম, দিয়ে এখন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখো এরকমটা হয়েছিল। তো আমি আজকে ঘন করেই করলাম গ্রেভিটা, কেন কি ভালো লাগবে সেই কারণে। আর আমার এই দেখো 3টে মেনুই রেডি। তো চলো আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।